এই জনগণের সামনে কোনো ছড়িয়ে পড়ে।
সেক্ষেত্রে নানান ধরনের কারণ আছে, তার মধ্যে অন্যতম দুটো আমি মনে করি এই যে গত 15 বছরের বিচারহীনতার সংস্কৃতি, যে মামলা হচ্ছে কিন্তু বিচার হচ্ছে না, বুক ফুলিয়ে তার এলাকায় ঘুরে বেড়াচ্ছে, বা জেলে গেলেও জেল থেকে জামিন পেয়ে বের হয়ে আসছেন।
শিশুটি যখন ছোট থেকে বড় হয়, সে দেখে যে সমাজে সে একরকম, একটি ছেলে একরকম, একটি মেয়ে, একটি ছেলে যতটা নিরাপদ, একটি স্কুলে যেতে হলে তার সাথে একজন অভিভাবক লাগে। তার মানে সে ছোটবেলা থেকেই শেখে যে তার বোনটি অর্থাৎ তার বোধ নারী পুরুষ উভয়ের মধ্যে গড়ে ওঠে।
যেমন আপনারা দেখতে পারেন, পরও উনি কিন্তু এখন জামিনে মুক্তি পেয়ে ঘুরে বেড়াচ্ছেন। তো এই যে 15 বছরের বিচারহীনতার সংস্কৃতি, তা যেমন দায়ী, ঠিক একইভাবে বর্তমানে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর উপদেষ্টা মণ্ডলীর কোনো কন্ট্রোল নাই এবং এই যে নির্ভয় পেয়ে গেছে অলমোস্ট এই অপরাধীগুলো, তাদের যে সাহস বৃদ্ধি পেয়েছে, তাও অন্যতম একটি কারণ বলে আমি মনে করি।
তার বোনকে নিয়ে তার অতিরিক্ত দুশ্চিন্তা এবং তার যে নারীকে দিতে হচ্ছে, প্রোটেকশন দিতে হচ্ছে, তার নিজেকে নিয়ে এবং তার পরিবারের তাকে নিয়ে যে দুশ্চিন্তা, এটা কিন্তু একটা দীর্ঘদিন ধরে চলে আসা একটি ধর্ষকামী সমাজের লক্ষণ।
অবশ্যই আপনারা দেখবেন যখন অ্যাসিড সন্ত্রাস তার মানে সর্বোচ্চ পরিমাণে ছিল, তখন দেখা গেছে রাষ্ট্রীয় বিভিন্ন উদ্যোগ নেওয়ার পরে, সেটা হোক সচেতনতা বাড়ানোর কাজকর্ম বা টিভিতে হচ্ছে অ্যাড দেওয়া বা পত্রিকায় অ্যাড দেওয়া, এই ধরনের কাজগুলো করার পর সেটাই মাত্রা প্রচণ্ডভাবে কমে যায়।
ছাড় পেয়ে যায়, কি করে তনুর হত্যাকারীরা বুক ঘুরে বেড়ায়, কি করে কল্পনা চাকমার যে হত্যাকারী, সেই কল্পনা চাকমার মামলাটি পর্যন্ত কোর্টে নানাভাবে যারা মামলার সাথে জড়িত তাদেরকে হেনস্থা করা হচ্ছে এবং মামলা থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে সেই কেসকে।
তো একইভাবে এটা যদি সরকারি উদ্যোগ ছাড়া এটা আসলে সম্ভব না, ব্যক্তি উদ্যোগে এটা সম্ভব না, কিন্তু মানসিকতা যদি বদলাতে হয় সেটা সরকারি উদ্যোগ, রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নিয়ে নানান সচেতনতামূলক কাজ করে তা কমানো সম্ভব।
তাহলে এইগুলো ক্ষমতা কাঠামোর সাথে জড়িত। একটা সাংস্কৃতিক লড়াই আর একটা ক্ষমতা কাঠামোর সাথে লড়াই, এই দুটো লড়াই যদি আমরা প্যারালালি চালাতে না পারি তাহলে আসলে এইখানে প্রতি বছর।
কোরআনে কিন্তু বলা আছে, পুরুষকে আগে বলা হয়েছে যে তোমাদের চোখ হেফাজত করো। তো সেই জায়গা থেকে বোঝা যায় আসলে নারী কি পোশাক পরলো না পরলো সেদিকে তো আমার তাকানোর অধিকারই নাই। সেক্ষেত্রে সে পোশাকটা কোনোভাবেই যৌক্তিক হয় না। যদি আমরা দেখি সমাজে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আসলে আমরা এখন লক্ষ্য করছি, তো সেক্ষেত্রে তো আসলে পোশাকের প্রাসঙ্গিকতা এখানে আসে না। তো আমরা এখানে যারা বলছে আসলে তাদের কমন সেন্সের অভাব, যেই মানুষগুলা বলে, বা অনেক ক্ষেত্রে যারা অল্প পড়াশোনায়, বিশেষ করে অনেকে আমরা মনে করি যে মাদ্রাসায় পড়লে কিংবা দাড়ি টুপি থাকলেই যে আলেম, ব্যাপারটা এরকম না। অনেকে দাড়ি টুপি থাকে, সে তাদের যে স্বল্প জ্ঞান, সে স্বল্প জ্ঞানে সে মনে করে যে আসলে পোশাকের ব্যাপারটা তারা সামনে নিয়ে আসে। পোশাকে এখানে কোনোই ম্যাটার করে না, আগে নিজে পুরুষকে তার চোখ হেফাজত করতে বলা হয়েছে। সে জায়গায় আমি যে বলতে চাই, পোশাকের সাথে এখানে সম্পৃক্ত না। আমাদের নৈতিকতার যে অধপতন, এটার চূড়ান্ত উদাহরণ হচ্ছে আসলে যে একজন মেয়ে তার বাবার কাছে কোনোভাবেই জাস্টিফাই করার সুযোগ নেই। আসলে এটা কিভাবে বন্ধ করব। এক্ষেত্রে আমরা আসলে সমাজের যে অসচেতনতা, আসলে এখানে আমি ধর্মের ব্যাপারে এখানে একটা ধর্মের একটা মানে বলা আছে, হাদিসে বলা আছে আসলে একজন নারী সে আসলে যে তাদের ব্যাপার মানে কিভাবে সতর্ক থাকার, অবশ্যই সে ঘরের ভিতরে বা বাইরে সতর্ক, কোনো পুরুষকে বিশ্বাস করা উচিত না একজন নারী হিসেবে, আমি এটা বলবো। সেই জায়গা থেকে তারা নারীদের বা সমাজেরও সতর্ক থাকা উচিত। সমাজের কিভাবে অনেক সময় দেখা যায় যে যখন একজন নারী হ্যারাসমেন্টের শিকার হয়, সেক্ষেত্রে এই ব্যাপারগুলো আমরা সামনে নিয়ে আসি না, যে নারীর ব্যাপারটা যদি সামনে নিয়ে আসা হয় সেক্ষেত্রে হয়তো সমাজে তাকে কটূক্তি করা হবে। তো আমি সমাজের প্রতি আহ্বান জানাবো, যদি কোনো সময় কোনো নারী হ্যারাসমেন্টের শিকার হয়, সে ব্যাপারগুলো সামনে নিয়ে আসবে এবং সমাজের যে আইন, আইনকে কঠোরভাবে নিশ্চিত করতে হবে। আইনের যে ব্যাপারগুলো, যে 1860 সালের যে আইন, এই আইনকে বাতিল করে নতুন ট্রাইব্যুনালের মাধ্যমে এমনভাবে আইন তৈরি করতে হবে যেন অপরাধীরা ভয় পায় এমন অপরাধ করতে।